বাংলাদেশে আরও এক ইসকন মন্দিরে ভাঙচুরের অভিযোগ এবং মন্দিরের একাধিক বিগ্রহ পুড়িয়ে দেওয়ার অভিযোগ সামনে এসেছে। এক্স মাধ্যমে ছবি পোস্ট করে দাবি করেছেন ইসকনের কলকাতা শাখার ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। রাজধানী ঢাকায় অবস্থিত এই ইসকন মন্দির এবং বাংলাদেশে আরও এক ইসকন মন্দির ভাঙচুরের অভিযোগ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, বাংলাদেশে আরো এক ইসকন মন্দিরে হামলা এবং সেখানে ভাঙচুরের অভিযোগ। একাধিক ভাঙচুর, একাধিক জিনিস লুট করা হয়েছে, মন্দিরের একাধিক বিগ্রহ পুড়িয়ে দেওয়ার অভিযোগ সামনে এসেছে। এক্স মাধ্যমে ছবি পোস্ট করে এমনটাই দাবি করেছেন ইসকনের কলকাতা শাখার ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, আবারও বাংলাদেশে আরো এক ইসকন মন্দিরে ভাঙচুরের অভিযোগ সামনে এলো এবং সেখানে একাধিক বিগ্রহ পুড়িয়ে দেওয়ার ছবি সামনে এসেছে, যা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন ইসকনের কলকাতার ভাইস কলকাতা শাখার ভাইস প্রেসিডেন্ট।
বিষয়ে খুব কমই খবর দিতে পারবো, এই জন্য যে ইসকনের আরেকটি মন্দির ভেঙেছে, এটা কলকাতা শাখার যিনি ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস, তিনি স্যান্ডেলে দিয়েছেন ঠিকই, কিন্তু বাংলাদেশের যে মিডিয়া বা সমাজ মাধ্যম সেখান থেকে এই বিষয়ে কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য কোন কোন সেন্টারে, ইসকনের কোন সেন্টারে আগুন কোথায় ভাঙা হয়েছে এইটা এখনো কনফার্ম না।
হুম হুম
তবে তিনি যখন পোস্ট করেছেন এমনি তো করবেন না, আমরা আরেকটু জেনে তারপরে আমরা এটা জানাবো। তবে এটা ঘটনা যে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার এবং তারপরে বিক্ষোভ, একজন আইনজীবীর মৃত্যু, তারপরে এই চট্টগ্রাম এবং আশপাশের এলাকায় বেশ কয়েকটা মন্দির ও ইসকনের যে প্রতিষ্ঠান সেখানে হামলা হয়েছিল, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। সঞ্চারিত।
বাসব আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি বাসব রায়।